এরপরে প্রশ্ন হলো, অজু ছাড়া ইস্তেগফার ও দুরূদ পড়া যাবে কিনা? অজু ছাড়া ইস্তেগফার এবং দুরূদ পড়া যাবে কিনা? এর প্রশ্ন উত্তর হলো, আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয়গুলো মানুষের জন্য সবচাইতে আবশ্যক, যেটা ছাড়া মানুষ তার ঈমানকে ধরে রাখা, আল্লাহর সাথে কানেকশনকে ধরে রাখা কঠিন, সে বিষয়গুলোকে আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। এর মধ্যে একটা হলো ইস্তেগফার এবং যে কোনো তাসবিহ এবং দোয়া। একজন ইমানদার প্রতিটা মুহূর্তে আল্লাহর কাছে দোয়া করার মুখাপেক্ষী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি তার জুতার ফিতা যদি ছিঁড়ে যায়, খুব ছোট একটা বিষয়, মাইনর একটি বিষয়, যেটি সে চাইলেই খুব সহজেই সমাধান করতে পারে, এই মুহূর্তেও সে যেন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এটা একটা বিপদ হতে পারে ছোট, আপনি আমার বিপদ থেকে রক্ষা করুন। তো প্রতি মুহূর্তে যেহেতু আমাদের দোয়া করতে হয়, এই জন্য দোয়ার জন্য অজু শর্ত নয়, কারণ প্রত্যেকবার অজু করে দোয়া করা এটা আমাদের জন্য কঠিন হবে। এই জন্য আল্লাহ তাআলা দোয়ার জন্য অজুর কোনো শর্ত রাখেননি। একজন ইমানদার বিনা অজুতে এবং যেই কোনো মুহূর্তে, এমনকি গোসল ফরজ হলেও ওই মুহূর্তে একজন ইমানদার আল্লাহর কাছে দোয়া নিবেদন করতে পারেন, ইস্তেগফার করতে পারেন, তাসবিহ তাহলিল পড়তে পারেন এবং দুরূদ পাঠ করতে পারেন। অতএব আমরা যে কোনো মুহূর্তে এই আমলগুলো করতে পারি, বিশেষ করে যখন আমরা পবিত্র জায়গায় থাকব, শারীরিকভাবে অপবিত্র হলেও এই আমলগুলো করা যাবে। এরপরে প্রশ্ন হলো, আমি জানি যে আমি যা করেছি তা ভুল এবং আমি আন্তরিকভাবে তওবা করি এবং আল্লাহর কাছে ক্ষমা চাই, কিন্তু কিছু সময় পর আমি আবার একই ভুলে পতিত হই। এরপর দোষবোধ ও আল্লাহ থেকে বিচ্ছিন্নতা অনুভূত হয়। আমি কিভাবে চক্র ভাঙতে পারি এবং সত্যিকারে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি যাতে একই পাপ বারবার না করি? এই প্রশ্ন আমার মনে হয় আমাদের কম বেশি সবারই। কি বলেন, এই প্রশ্নের বাইরে কেউ আছেন? আমরা কি কেউ গুনাহমুক্ত আছি? আমরা কি কেউ পাপমুক্ত আছি? প্রতি মুহূর্তে আমাদের গুনাহ হচ্ছে। যিনি প্রশ্ন করেছেন আমি তাকে অ্যাপ্রিসিয়েট করছি, কারণ একজন মানুষ গুনাহে লিপ্ত হওয়ার পর তার মধ্যে যে অপরাধ বোধ জাগ্রত হয়, তার মধ্যে যে আল্লাহর সামনে জবাবদিহি করার বোধ জাগ্রত হয়, এটাই হলো মানুষের জীবনের সবচেয়ে বড় মূল্যবান সম্পদ। একজন ইমানদারের জীবনের সবচেয়ে ভালো জিনিস হলো এটি। এই অনুশোচনা, এটাই হলো তওবার মূল সূত্র। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, পরিষ্কারভাবে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমাদের অনেক তরুণ বন্ধুরা আছেন, জীবনে অনেক পাপাচার করেছেন, অনেক ব্যভিচারে লিপ্ত হয়েছেন, মাদকে হাত বাড়িয়েছেন, অনেক অন্যায় করেছেন, অনেক নামাজ নষ্ট করেছেন, অনেক জেনা করেছেন, অনেক চোখের গুনাহ করেছেন, মনের গুনাহ করেছেন, আল্লাহর সাথে সম্পর্ককে অনেক দূরে ঠেলে দিয়েছেন, শয়তানকে খুশি করে ফেলেছেন। তিনি অনুভব করছেন তিনি আল্লাহর রহমত থেকে অনেক দূরে সরে গেছেন, যেমনটি প্রশ্নকর্তা লিখেছেন। প্রিয় ভাইরা আমার, একজন মুসলমান হিসাবে আমাদের জন্য সবচেয়ে বড় প্রাউড করার, গর্ব করবার মতো একটা জিনিস হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য ক্ষমার দুয়ারকে ওপেন করে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমার দরজাকে আল্লাহ তাআলা এতটা খুলে রেখেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন মানুষ ঠিক জীবন সায়ান্নে যখন মৃত্যু শয্যায় শায়িত, যখন তিনি তার মৃত্যু নিশ্চিত জেনেছেন, ঠিক সেই মুহূর্তটির আগ মুহূর্ত পর্যন্ত তার জীবনের যে কোনো বাঁকে বাঁকে, যে কোনো মোড়ে, যে কোনো গতিপথে, যে কোনো গলিতে, যে কোনো পর্যায়ে, যে কোনো স্টপেজে দাঁড়িয়ে যদি মানুষ সিদ্ধান্ত নেয়, আমি আর জাহান্নামের পথে ছাড়ব না, আমি জান্নাতের পথে যাব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার ঘোষণা দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহ মাফ করে দিবেন। প্রিয় ভাইরা আমার, একটি ধারণা আমাদের অনেকের কাছেই হয়তো পরিষ্কার নয়, সেটা হলো ইসলামে এমন কোনো অপরাধ নাই, এমন কোনো পাপ নাই, এমন কোনো গুনাহ নাই, এমন কোনো খারাপ কাজ নাই যে কাজ মানুষ পরিহার করবার সংকল্প করার পর আল্লাহর পথে, জান্নাতের পথে ফিরে আসার সিদ্ধান্ত গ্রহণ করে আর আল্লাহ তাআলা সেটা ক্ষমা করেন না। ক্ষমার অযোগ্য পাপ বলতে আল্লাহর কাছে কোনো অপরাধ নাই। প্রিয় ভাইরা আমার, পৃথিবীতে প্রচলিত যে ধর্মগুলো আছে, কোন কোন ধর্মের মানুষ মনে করে মানুষ যত পাপ করুক কোনো অসুবিধা নাই, সেই ধর্মের নবী সমস্ত পাপ সবগুলো আল্লাহর কাছ থেকে মোচন করিয়ে নিবেন, ফলে তাদের কোনো তওবা করতে হয় না। আবার অপরদিকে অনেক এমন সম্প্রদায় আছে যারা মনে করে ছোটখাটো কোনো পাপ করলেই মানুষ ইসলাম থেকে খারিজ হয়ে যায়। এর বিপরীতে আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমতের আশা কখনো ছাড়বে না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তোমাদের সমস্ত পাপাচার মাফ করে দিবেন। এমন কোনো পাপ নেই, এমন কোনো অপরাধ নেই, এমন একটি গুনাহ নেই যে গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন না। শর্ত, আপনাকে অনুতপ্ত হতে হবে, আপনাকে আত্মশাসন করতে হবে, আপনাকে ভর্ৎসনা করতে হবে। ইমানদারের সবচাইতে বড় অ্যাডভান্টেজের জায়গাই হলো এটা, ইমানদার জীবনের যে কোনো মুহূর্তেই তার জীবনকে ঘুরাতে পারে, তার জীবনকে পরিবর্তন করতে পারে। শুধু একটি সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, আমি আর জাহান্নামের পথে চলবো না, আমি এর নাফরমানি করব না, আমি আল্লাহর পথে চলবো। আমি আগের সমস্ত কাজের জন্য লজ্জিত, অনুতপ্ত এবং সংকল্প করলাম আর করব না। শুধুমাত্র আপনার এতটুকু সিদ্ধান্ত, এতটুকু অবস্থান এবং সংকল্প আপনার জীবনের সমস্ত গুণ, আমার কথা নয়, আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ সকল গুনাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। অতএব যে সমস্ত বন্ধুরা বিভিন্ন পাপাচারের কারণে নিরাশ হয়ে গেছেন, আল্লাহর রহমতের আশা ছেড়ে দিয়েছেন, আল্লাহ ডাকছেন তার রহমতের কোলে, এরপরেও যদি আপনি মনে করেন আপনার গুনাহ মাফ হওয়ার নয়, তাহলে মনে রাখবেন শয়তান আপনাকে ধোকা দিচ্ছে। আপনারা সবাই নিশ্চয়ই শুনে থাকবেন, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার একজন প্রফেসর ছিলেন ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ, নাম শুনেছেন না স্যারের?
আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ বলতেন, শয়তানের সবচেয়ে বড় অস্ত্র, শয়তানের সবচেয়ে বড় হাতিয়ার হলো মানুষকে নিরাশ করে দেওয়া, মানুষকে আশাহত করে দেওয়া। নবী রাসূলদের কাজ ছিল মানুষকে আশাবাদী করে তোলা। একজন ইমানদার তার জীবনে যে কোনো মুহূর্তে তওবা করবে, জীবন পরিবর্তন করবার সিদ্ধান্ত করবে, নিবে, আল্লাহ তাআলা তাকে মাফ করবেন। আমরা সিদ্ধান্ত নেব তো ইনশাআল্লাহ? সবাই তওবা করবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে আপনি জাহান্নামমুখী যাত্রা পরিহার করে জান্নাতমুখী যাত্রায় আসার তৌফিক দান করুন। প্রিয় ভাইরা আমার, আপনার জীবনে বহু ব্যভিচার করেছেন, আল্লাহর শপথ করে বলছি, ওলামা একরাম এখানে আছেন, কোরআন এবং হাদিসের একটি টেক্সট, একটি লাইন কেউ দেখাতে পারবে না যে আপনি এত বেশি অপরাধ করেছেন, আপনার অপরাধ ক্ষমা হবে না। এমন একটি আয়াত এবং হাদিস কেউ দেখাতে পারবে না। বরং আপনি যদি সিদ্ধান্ত গ্রহণ করেন যে আপনার রুট চেঞ্জ করবেন, আল্লাহ আপনার গুনাহকে মাফ করবেন। এরপরও যদি কেউ আল্লাহর রহমতের ছায়াতলে আসতে বিলম্ব করে, কেউ দেরি করে, কেউ যদি না আসে, তার চাইতে হতভাগা, তার চাইতে কপাল পোড়া দুর্ভাগার কেউ হতে পারে না। রব্বে করিমের কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাদের সবাইকে তওবা করে আপনার জান্নাতের পথে, কোরআন এবং হাদিসের পথে একজন খাঁটি মুসলিম হওয়ার জন্য আমাদের সবাইকে আসার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, এই আধুনিক বিশ্বে একজন নারী কিভাবে ইসলামের অনুশীলন সঠিকভাবে করতে পারে? প্রিয় ভাইরা আমার, একজন নারী যিনি নিজে মুসলিম পরিচয় দেন, আল্লাহর দাসত্বকে তিনি স্বীকার করেছেন, তিনি আধুনিক পৃথিবী শুধু নয়, কিয়ামত পর্যন্ত পৃথিবী উন্নতির যত শিখরে পৌঁছাবে না কেন, পৃথিবীর প্রত্যেকটা ক্ষেত্রে তিনি পরিপূর্ণভাবে ইসলাম প্র্যাকটিস করে তার অবদান রাখবার সুযোগ আছে। কিন্তু ইসলামের যে স্বকীয়তা আছে, ইসলামের যে বিধান আছে, সেটাকে আপন জায়গায় মাথায় রেখে সেটাকে পরিপালন করে তিনি চাইলে বিভিন্ন সেক্টরে অবদান রাখতে পারেন। আপনারা জানেন, মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় মহিলা সাহাবীরা তারা বিভিন্ন সেক্টরে সমাজে তারা নেতৃত্ব, বিভিন্ন সেক্টরে তারা অবদান রেখেছেন। তারা পর্দার মধ্যে থেকে, শরিয়ার বিধানের মধ্যে থেকে তারা কিন্তু সমাজে বিভিন্ন রকম অবদান রেখেছেন। কিন্তু তাকে একজন মুসলিম নারী হিসাবে ইসলাম যে আইডেন্টিটি দিয়েছে সেটাকে ধারণ করতে হবে। আজকের পৃথিবীতে আমরা দেখি আমাদের বোনরা, আমার কথা আমাদের বোনরা অনেকে শুনছেন নিশ্চয়ই, অনেক বোনরা আছেন যারা নিজেদেরকে পুরুষের মতো করবার চেষ্টা করেন। একজন নারী তিনি যদি তার নিজেকে পুরুষের মতো করবার চেষ্টা করেন, এটা কি তার জন্য খুব সম্মানের? আপনি যদি একজন নারী হয়, আপনি মনে করেন আপনাকে পুরুষের মতো হতে হবে, তার মানে আপনি নারী হিসাবে আপনি প্রাউড ফিল করছেন না, আপনি আপনার নারীত্ব নিয়ে আপনি অপমান বোধ করছেন। এটা তো জাহিলি যুগের মানুষের কালচার ছিল। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াইযা বুশরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। জাহিলি যুগের মানুষদের, সেই আইয়ামে জাহিলিয়াতের বর্বরতার যুগের সময়ের মানুষকে যখন বলা হতো তোমার কন্যা সন্তান হয়েছে, তখন তাদের মুখ কালো হয়ে যেত। ইয়াতাওয়ারা মিনাল কওম, সে মুখ লুকালুকি করত। আল্লাহ তাআলা কোরআনে কারিমে সেটাকে পরিষ্কারভাবে কঠোর ভাষায় ভর্ৎসনা করেছেন এবং আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দেন, যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দেন, যাকে ইচ্ছা তাকে উভয়টা দেন, কাউকে আল্লাহ কিছুই দেন না। এবং নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা কন্যা সন্তান দিয়েছেন এবং তাদেরকে বাঁচিয়ে রেখেছেন। অতএব একজন নারী তার মুসলিম আইডেন্টিটিকে সমুন্নত রেখে তিনি তার সমাজের বিভিন্ন সেক্টর অবদান রাখবার সুযোগ আছে, কিন্তু মুসলিম আইডেন্টিটিটা তার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এরপরে প্রশ্ন হলো, শিক্ষার্থীদের উপর কি হজ ফরজ হয়? শিক্ষার্থীদের উপরে হজ ফরজ কিনা? এর উত্তর হলো, হজ আসলে কার উপরে ফরজ এটা নির্ভর করে ওই ব্যক্তির সামর্থ্যের উপর। যাকে আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছেন, আল্লাহ বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যে ব্যক্তি মক্কায় গিয়ে হজ করে আসার আর্থিক শারীরিক সঙ্গতি রাখে, তার উপরে হজ করা ফরজ। তার পরিচয় কি, তিনি শিক্ষার্থী নাকি ব্যবসায়ী, তিনি পুরুষ কিংবা নারী, তিনি বৃদ্ধ নাকি পরিণত বয়সের না তরুণ নাকি অন্য কোনো বিভাগের, সেটা দেখবার বিষয় না। মূলত দেখার বিষয় হলো তার সামর্থ্য আছে কিনা। কারো যদি সামর্থ্য থাকে তাহলে তার উপরে হজ ফরজ। এমনকি কোনো শিক্ষার্থী তিনি স্টুডেন্ট লাইফে যদি হজ করবার মতো সামর্থ্য তার হয়ে যায়, হজ করে আসতে যে পরিমাণ টাকা লাগে সে টাকার মালিক যদি হয়ে যায় এবং সেটা যদি ঋণমুক্ত থাকে, তাহলে তারপরে হজ ফরজ হবে এবং হজ অনতিবিলম্বে তার করা কর্তব্য। হ্যাঁ, কোনো শিক্ষার্থী যদি বাবার অনেক সম্পদ থাকে, তার নিজের কোনো সম্পদ না থাকে, তাহলে শরীয়ত তার উপরে হজের এই বিধানকে আরোপ করে না। এরপরে প্রশ্ন হলো, তরুণদের মধ্যে ট্রল এবং ব্যঙ্গ বিদ্রুপ করা এটি আজকাল প্রতিষ্ঠিত কালচারে পরিণত হয়েছে, এ বিষয়ে ইসলাম কি বলে? খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিশেষ করে আমাদের তরুণদের মধ্যে ব্যাপকভাবে দেখা যায় সোশ্যাল মিডিয়াতে আমরা একে অন্যকে নিয়ে ট্রল করি, ব্যঙ্গ করি, বিদ্রুপ করি, হাসাহাসি করি। ইসলাম আমাদেরকে শুষ্ক কোনো জীবন ব্যবস্থা দেয়নি, বরং ইসলাম আমাদেরকে যে জীবন ব্যবস্থা দিয়েছে এখানে বিনোদনের সুযোগ আছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এক ব্যক্তিকে বললেন, এই দুই কানওয়ালা এদিকে আসো। এক ভদ্রলোককে ডাকলেন, একজন সাহাবীকে ডাকলেন, ইয়া সাহেব আল উজনাইন আও ইয়া জাল উজনাইন, অর্থাৎ হে এ ব্যক্তি যার দুইটা কান আছে, তুমি এদিকে আসো। এখন দুই কান নেই কার? সবারই দুই কান আছে। এটা তার রসিকতা ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এরকম বহু রসিকতা করেছেন যেটা মানুষের মধ্যে হাস্যরস সৃষ্টি করেছে। এবং ইসলাম বিনোদনকে অ্যাপ্রিসিয়েট করে, অ্যালাউ করে, মানুষের বেঁচে থাকার জন্য বিনোদনের প্রয়োজন আছে। কিন্তু বিনোদনের নামে আপনি কাউকে নিয়ে ট্রল করা, কাউকে রোস্ট করা, কাউকে অপমান করা, কাউকে হেয় করা, এটা কোনো অবস্থা ইসলাম অ্যালাউ করে না। আমরা অনেকে মনে করি আমরা তো দুষ্টমি করে করছি, অথচ দুষ্টমি করেও কিন্তু এই কাজগুলো ইসলাম কোনোভাবে করবার সুযোগ আমাদেরকে দেয়নি। এবং এইভাবে একটা সমাজে মানুষের মধ্যে অন্যের ক্ষতি করার বিষয়টি যে অপরাধ, সে ধারণাই আস্তে আস্তে বিলুপ্ত করে ফেলে। এই জন্য একজন মুসলিম তরুণ কোনো অবস্থাতে কাউকে নিয়ে ট্রল, ব্যঙ্গ, বিদ্রুপ করতে পারেন না। আপনি কারো সমালোচনা করার প্রয়োজন হলে কোরআন সমালোচনার মূলনীতি বলে দিয়েছে, আপনি সমালোচনা করতে পারেন, গঠনমূলক আলোচনা করতে পারেন, কিন্তু কাউকে নিয়ে আপনি হাসির পাত্রে পরিণত করবেন, কাউকে অপমান অপদস্থ করবেন, এটা কি ইসলাম কোনো অবস্থাতে জায়েজ করেনি। অতএব একজন মুসলিম হিসাবে এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে।